Back to RK Digha Vlogs YouTube channel. আপনাদের প্রত্যেকে স্বাগত নিয়ে চলে এলাম আবারও আজকের এক নতুন লাইভ নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে। গত দুদিন তিন দিন ধরে ওল্ড দীঘার সমুদ্র সৈকতে লাইভ দেখছিলেন। গতকাল 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে, বড়দিনের উপলক্ষে ওল্ড দীঘার সমুদ্র সৈকত একেবারে পর্যটকের ভিড় ছিল। সেই কারণে আজ 26শে ডিসেম্বর বড়দিনের পরের দিন নিউ দীঘার সমুদ্র সৈকত ঘিরে পর্যটকের মেলা বসেছে। চতুর্দিকে পর্যটক পরিপূর্ণভাবে রয়েছে। ডিসেম্বর মাসের এই দারুণ সৈকত নগরী দীঘার সৌন্দর্য ফুটে উঠল পর্যটকের আগমনের ফলে। তা প্রত্যেকে যারা লাইভ রয়েছে প্রত্যেকে কমেন্ট করবেন আর অবশ্যই প্রত্যেকে লাইক করবেন। আজকের ওল্ড দীঘার সমুদ্র সৈকত পেরিয়ে সবেমাত্র ঢুকলাম নিউ দীঘার সমুদ্র সৈকতে। বিচ বরাবর আমি যাচ্ছি। সাবির খান হাই, কেমন আছো বলো সাবির খান? প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যোগদান করেছো ইতিমধ্যে, প্রত্যেকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ নিউ দীঘার সমুদ্র সৈকত ঘিরে পর্যটক একেবারেই পরিপূর্ণ রয়েছে। তোমাদের কাছে আজকে দীঘার সমুদ্র সৈকতের দৃশ্য কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন। চতুর্দিকে কিন্তু পর্যটক পরিপূর্ণ এবং আলোয় আলোকিতভাবে রয়েছে দীঘার সমুদ্র সৈকত সরণি। তো আজ দারুণভাবে দীঘার সমুদ্র সৈকত সেজে উঠেছে পর্যটকের আগমনের ফলে। চতুর্দিকে দেখতে পাচ্ছেন একেবারেই ঘন কুয়াশা নেমেছে দীঘার সমুদ্র সৈকতের উপরে। চতুর্দিকে অন্ধকারাচ্ছন্ন এবং ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে। কারা কারা ইতিমধ্যে দীঘার সমুদ্র সৈকত ঘুরে এসছো এই বড়দিনের উপলক্ষে, দীঘার সমুদ্র সৈকত ঘিরে কতজন বেড়াতে এসছো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাও। আর প্রত্যেকে কিন্তু ক্রিসমাস ডেতে প্রত্যেকে স্বাগত রইল। দেখতে পাচ্ছ দীঘার সমুদ্র সৈকত ঘিরে কত পরিমাণে পর্যটক। যারা লাইভ রয়েছে প্রত্যেকে কিন্তু লাইক করবেন, যারা লাইক করেন এখনো পর্যন্ত প্রত্যেকে লাইক করবেন। দীঘার সমুদ্র সৈকতের দৃশ্য সর্বদাই তোমাদের কাছে ফুটে উঠেছে। আমাদের প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকে কমেন্ট করে, যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করবেন। আজ নিউ দীঘার সমুদ্র সৈকত ঘিরে পর্যটক গতকালের তুলনায় আজ কিন্তু একটুখানি কম রয়েছে। তো অবশ্যই তোমরা প্রতিনিয়ত দীঘার আপডেট বাড়িতে বসে পেয়ে যাচ্ছ। তো প্রত্যেকে যারা লাইভে রয়েছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। দীঘার সমুদ্র সৈকতের এই দৃশ্য সর্বদাই তোমাদের কাছে ফুটে ওঠে। তাছাড়া দীঘার যে সৌন্দর্য একেবারেই ফুটে ওঠে তোমাদের আগমনের ফলে। এবং আচ্ছা, নিউ দীঘার সমুদ্র সৈকত ঘিরে যেমন পর্যটকের মেলা চলছে, ঠিক একইরূপভাবে এখানে যে সকল দোকানদার বা দোকান রয়েছে, প্রত্যেক দোকানে কিন্তু এই দিনের আশাই ছিল। জুম্মান সর্দার দাদা হাই হাই, কেমন আছো বলো? প্রত্যেকে গুড ইভিনিং, শুভরাত্রি, সাথে শুভরাত্রি। গুড ইভিনিং মানে সন্ধ্যা প্রথম যেহেতু প্রত্যেকের কাছে, সেজন্য ইভিনিংটা থাকলো।
খুঁজবে না কি করবো?
ইতিমধ্যে দীঘার সমুদ্র সৈকতে যে সকল দৃশ্য তোমাদের কাছে তুলে ধরছি, সাথে থাকবে, পাশে থাকবে, অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন। প্রত্যেকের মুখরোচক দীঘার সি ফুড প্রত্যেকের পছন্দের জিনিস। তো দীঘার সি ফুডের যে একটা দারুণ রমরমা প্রত্যেক পর্যটকের কাছে।
খাবে না পার্সেল আপনারা খাবেন তো? ভাই সিঙ্গাড়া দিয়ে না, ফ্রাই হয়ে গেছে তো।
যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করো। লাইভে রয়েছে কিন্তু কেউ কমেন্ট করছে না, খুব খারাপ লাগছে। আর অবশ্যই প্রত্যেকে একটা লাইক করে দাও। ডিসেম্বর মাস পর্যটকের কাছে একটা দারুণ উপশমের মাস, এবং শুধু উপশম বললে হয় না, একটু আনন্দের মাস। এই ডিসেম্বর মাসে বহু পর্যটক যে সকল পর্যটন কেন্দ্র রয়েছে সেই সব জায়গা থেকে কিন্তু সেই সব জায়গাতে বেড়াতে যায়। তাই তোমরা প্রতিনিয়ত কিছু না কিছু ব্লগের মাধ্যমে দেখেছো, প্রত্যেকটা টুরিস্ট স্পট এরিয়া কিন্তু ইতিমধ্যে ডিসেম্বর মাসে ভর্তি হয়ে রয়েছে। প্রত্যেকটা জায়গার আপনারা লাইভ আপডেট পাচ্ছেন, এমনকি ব্লগের মাধ্যমে সব কিছু দৃশ্য পাচ্ছেন। সারিবদ্ধভাবে এখানে যে সকল বাচ্চাদের গাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন, সারিবদ্ধভাবে একটা ইউনিয়নের মতো রয়েছে প্রত্যেকটা। এবং নিউ দীঘার বুকে এই ধরনের দৃশ্য কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়, কেন নিউ দীঘায় প্রচুর পরিমাণে পর্যটক আসেন, সে কারণে এখানে ইনকামের একটু জায়গা একটু বেশি রয়েছে। তোমরা যেখানে দেখেছো প্রত্যেকটা মুহূর্তে নিউ দীঘার আপডেটে যে নিউ দীঘা ওল্ড দীঘার তুলনায় নিউ দীঘাতে পর্যটক সংখ্যা যেমন বেশি থাকে, ঠিক একইরূপভাবে পর্যটক নিয়েই কিন্তু দীঘার সমুদ্র সৈকত। শুধু দীঘা বললে ওল্ড দীঘা এবং নিউ দীঘার প্রত্যেকটা। তাই তোমরা প্রতিনিয়ত কিন্তু দীঘার আপডেট RK Digha ব্লগসের লাইভের দ্বারা পেয়েছো এবং RK Digha ব্লগসের প্রত্যেক দিনের আপডেটও তোমরা দেখতে পেয়েছো। দীঘার এই ধরনের দৃশ্য কিন্তু প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে ফুটে ওঠে। তাই প্রত্যেকটা মুহূর্তে দীঘার আপডেট পাওয়ার জন্য RK Digha ব্লগসের এক্সক্লুসিভ লাইভ প্রতিনিয়ত তোমাদের কাছে তুলে ধরি। তাই তোমরাও প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে সাপোর্ট করো। এবারে এভাবেও প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা আপনাদের প্রত্যেকে কিন্তু দীঘার নিত্য নতুন আপডেট প্রত্যেক দিন দিতে পারবো। তাছাড়া তোমাদের প্রত্যেকের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাও। দীঘার সমুদ্র সৈকতের এই দৃশ্যমান, এই ভ্রাম্যমান, এই ধরনের দৃশ্য তোমাদের কাছে প্রত্যেক দিন তুলে ধরবো। তাই তোমাদের সাপোর্টই একমাত্র ভরসা। প্রতিনিয়ত তোমরা সাপোর্ট করবেন আর অবশ্যই প্রত্যেকে ফলো করবেন আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে তোমাদেরকে প্রতিনিয়ত আপডেট দিয়ে এসেছি। এবং এখানে যে সকল হোটেল আপনারা নিউ দীঘা এলে যে সকল হোটেলে খাওয়া দাওয়া করবেন, কিন্তু সবথেকে তার মধ্যে ভালো যেটা হচ্ছে সেটা হচ্ছে রামকৃষ্ণ হোটেল। এলে কিন্তু রামকৃষ্ণ হোটেলে আপনারা প্রত্যেকে খাবেন। নিউ দীঘা সমুদ্র সৈকতের বুকে পুরো রয়েছে এই রামকৃষ্ণ হোটেলে। প্রত্যেকটা মুহূর্তে তোমরা যদি এসে থাকো তাহলে অবশ্যই প্রত্যেকে এই হোটেলে খেয়ে যাবেন। খুব দারুণ টেস্টি এবং সুস্বাদু খাবার এখান থেকে পাওয়া যায়। বিচ বরাবর কিন্তু হোটেলটা রয়েছে। তোমরা দেখেছো এখানে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে যে সকল পর্যটক দীঘা বেড়াতে আসেন ওনারা কিন্তু এই হোটেলে প্রত্যেকটা মুহূর্তে ভর্তি থাকে। তোমাদের হোটেলের কথা তো বললাম, অবশ্যই খেতে এলে তোমরা কোথায় খাবেন, খাওয়া দাওয়া কোথায় করবেন, কোথায় গেলে ভালো খাবার পাবেন। নিউ দীঘায় অনেকে আসছেন কিন্তু নিউ দীঘায় এসে কোথায় খাওয়া দাওয়া করবেন, এদের দেখতে পাচ্ছেন এখানে সমুদ্রের সামনে হোটেল যে সকল লজ রয়েছে, লজের সামনেই ঠিক সি বিচ এবং বিচ বরাবর রয়েছে এই হোটেল রামকৃষ্ণ হোটেল। তা প্রত্যেকটা মুহূর্তে দীঘার আপডেট তোমরা বাড়িতে বসে যেমনটা পাচ্ছ, তোমাদের প্রত্যেকটা মুহূর্তের শুধু দীঘার আপডেট বলবো না, প্রত্যেকটা সাইট সিন বা টুরিস্ট স্পট এরিয়া যেগুলো রয়েছে প্রত্যেকটা জায়গা থেকে তোমাদেরকে আপডেট দেবো। ইতিমধ্যে দেখাচ্ছি যে দীঘায় যে সকল দোকানদার রয়েছে, এই ডিসেম্বর মাসকে উপেক্ষা করেই কিন্তু প্রত্যেক পর্যটক বা যেমন আসেন দীঘাতে, ঠিক প্রত্যেক দোকানদাররা এখানে উপেক্ষা করে থাকেন ডিসেম্বর মাসকে কেন্দ্র করে। কারণ ডিসেম্বর মাস একটা পরিপূর্ণ মাস। এই পরিপূর্ণ মাসে কিন্তু ওনারা চেষ্টা করে থাকেন যে একটু বেশি ইনকাম করা যায়, একটু বেশিভাবে সময় কাটানো যাক বা একটু পর্যটকের সাথে সময় যেমন কাটানো হয়। মুস্কান মেকওভার Thank you লাইভে আসার জন্য এবং অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে আমাকে সাপোর্ট করার জন্য। তোমাদের প্রত্যেকটা দিনই দীঘার আপডেট প্রত্যেক দিন দেবো। তাই এখন যেমনটা দেখতে পাচ্ছেন নিউ দীঘার সমুদ্র সৈকতের আপডেট। তো প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকবেন, সাথে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন আর অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন।
আমার এনকে একটা বড় গাড়ি কিনতে না 100 টাকা 150 টাকা।
আর তীর্থরাজ সরকার, নাইস, thank you দাদা, অনেকদিন পরে লাইভে এলে অসংখ্য ধন্যবাদ। আর এখানে দেখতে পাচ্ছ দোকান পুরোপুরিভাবে কোণঠাসা অবস্থায় রয়েছে প্রত্যেকটা দোকান, এবং প্রত্যেকটা দোকানে কিন্তু নিত্য নতুন সব মাল রয়েছে। এবং যেহেতু ডিসেম্বর মাসকে কেন্দ্র করে ওনারা প্রত্যেকটা দোকানই মাল বেশি কিনেছে। মুস্কান ভাই কেমন আছো? ভালো। হ্যাঁ ভালো আছি। তুমি কেমন আছো বলো? যারা যারা লাইভে এসে প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকে কমেন্ট করো। তাছাড়া আর একটা কথা বলি, দীঘার উপরে ইতিমধ্যে কিন্তু যে পর্যটকরা বেড়াতে আসেন ওনাদের একটাই মাত্র অভাব ছিল, সেটা হচ্ছে ডমিনোজ আর কেএফসি। এই দুটোর কারণে অভাবটা দীঘায় পর্যটকের কাছে ছিল। কিন্তু ইতিমধ্যে ডমিনোজ আর কেএফসি এই দুটো কিন্তু খুলে গেছে। দীঘার সমুদ্র সৈকত বরাবর এই দৃশ্য দুটো জিনিস কিন্তু পেয়ে যাবেন। তাই তোমরা যদি কখনো আবারও যদি কখনো দীঘা এসে থাকো তাহলে অবশ্যই ওল্ড দীঘাতে কিন্তু ডমিনোজ এবং কেএফসি এই দুটো খুলে গেছে। তো তোমাদের খুবই একটা খুশির খবর, একটা দারুণ খবর দিলাম তোমাদের কাছে। প্রত্যেকে যারা দীঘা বেড়াতে আসেন অনেকেই কিন্তু পছন্দ করেন দীঘার এই সৌন্দর্য তথা দীঘার যে সি ফুডকে কেন্দ্র করে প্রত্যেক পর্যটক দীঘাতে ছুটে আসেন। তো সেই একই কারণে তোমাদের কাছে তো চলো পাল্টাই কমেন্ট করেছেন, হাই the dad দাদা, আচ্ছা thank you. চলো পাল্টাই ফার্স্ট টাইম হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান হচ্ছে ওটাকে দাবিয়ে রাখো। দীঘার সমস্ত আমার বাড়ি ওল্ড দীঘা, আর আপনার? আমারও ওল্ড দীঘাতে রয়েছে, গেরসাইতে। আমার বাড়ি হচ্ছে গেরসাই। তোমার বাড়ি কোথায়? ওল্ড দীঘার কোথায়?
তোমাদের এক্সট্রা যে রইলো যে কেতে টাকা নিল?
হ্যাঁ তীর্থরাজ সরকার, 31 তারিখে কি খুব ভিড় হবে? হ্যাঁ 31 তারিখে প্রচুর ভিড় হবে। হ্যাঁ
এই যে এক্সট্রা যে রইলো পয়সাটা বন্ধ।
মোর সেটা কমেন্ট ইয়ে করে কি আসাইছি।
ତ କେତେ ଭାଡ଼ା ରହିছে ওটা?
400। 400।
400 ରହିছে। ମାନେ ନିଉ ଦୀଘା ସମେତ ନେଇକି ଏଟା ମୁଁ ବି ତ ଏଇ 100 ଟଙ୍କା ଏକ୍ସଟ୍ରା ନେଇକି 400 ଟଙ୍କା।
হুম।
ହଁ, ମାୟାଟା ବହୁତ ଢେମଣା।
তো যারা যারা লাইভে রয়েছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবে, কমেন্টের সাথে তার অবশ্যই একটা করে লাইক করে দাও যারা এখন রয়েছে। আর দীঘার এই সমুদ্র সৈকত কিনারের যে সকল দৃশ্য তোমাদের কাছে প্রতিনিয়ত তুলে ধরি, তো তোমাদেরকে একটা চলো বলে ওই গ্রেট, আচ্ছা গেট সাইড থেকে 500 মিটার, হ্যাঁ ঠিক বলেছো। তোমার বাড়ি কোন জায়গায়? ওল্ড দীঘাতে কোন জায়গায়? এটা নিউ দীঘার এন্ট্রি পয়েন্ট, নিউ দীঘা ঢোকার এটা হচ্ছে মেন রোড, এটাই মেইন। আর একটা রয়েছে জাহাজবাড়ি রোড। তো তোমরা যদি কখনো এসে থাকো তাহলে বাসে এলে শনি মন্দিরের কাছে নামবেন। নিউ দীঘার শনি মন্দিরের কাছে নামলে সোজা কিন্তু রাস্তা আসছে যেটা সমুদ্রের দিকে এগিয়ে আসছে। তো সেই সমুদ্র থেকে রাস্তা বরাবর তোমরা প্রত্যেকে চলে আসবে। আমরা তো ওখানেই দাদা। আচ্ছা, thank you প্রত্যেকে, অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভ এখানে শেষ করছি, এরপর দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। এখানে আছে আমার গাড়ি।